সবাইকে শুভ গণেশ চতুর্থীর শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা জাস্ট শুরু করলাম। প্রথমেই যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, যেটা আমরা এসেছি এখন ওয়েস্ট বেঙ্গলের গণেশ পূজার দিক থেকে minimumbai যাকে বলা হয় কাঁকিনাড়া, সেখানকারই গণেশ পুজো কিছু দেখেছি। যেহেতু প্রথম বছর, তাই যে কটা ঠাকুর দেখতে পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রথম ঠাকুরটা দেখুন, অসম্ভব সুন্দরভাবে ঠাকুরকে করা হয়েছে। ঠাকুরের মাথায় একটা সবুজ পাগড়ি দেওয়া হয়েছে, আর প্যান্ডেলে কোনো জাঁকজমক না থাকলে ঠাকুরগুলো কিন্তু এখানে সুন্দর হয়েছে। এখানে দেখুন ঠাকুরকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। ঠাকুর পরে আছেন পীতবর্ণের বস্ত্র এবং মাথায় সবুজের পাগড়ি। আর এই একটা ঠাকুর যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকমভাবে ঠাকুর একটা পাখির উপরে বসে আছে, সঙ্গে ছোট মূষকরাজ আছেন। কত সুন্দরভাবে তৈরি করা, পেছনের চালচিত্রটাও কত সুন্দর। প্রত্যেকটা ঠাকুরের এখানে সৌন্দর্য অসাধারণ। অসা এই হলো আরেকটি এই হলো আরেকটি ঠাকুর, জাস্ট এখানে ফুলের কাজ দ্বারা এখানে সাজানো হয়েছে। প্রত্যেকটা গলিতে আপনারা এখানে একটা করে ঠাকুর পাবেন। কাঁকিনাড়া স্টেশন থেকে নামলেই আপনারা দেখতে পাবেন এই সমস্ত ঠাকুরগুলো। তো এখানে ঠাকুরকে পরানো হয়েছে একদম ভেলভেট টাইপের, অর্থাৎ ভায়োলেট ভায়োলেট টাইপের একটা ভেলভেট দিয়ে পেছনে চালচিত্র করা আছে কত সুন্দরভাবে। দেখুন পিছনের যে ব্যাকগ্রাউন্ড সেটাও কত সুন্দর ফুল দ্বারা এখানে তৈরি করা হয়েছে। এই একটা ঠাকুর দেখছি যেখানে ঝাড়বাতিটাই প্রথমে দেখুন কত সুন্দরভাবে জ্বলছে, কত বড় ঝাড়বাতি। আর এই দেখুন কত সুন্দর লাগছে এই ঠাকুরটা, জাস্ট অসাধারণ। পিছনের চালচিত্রটা ফুল দ্বারা সাজানো এবং এখানে সদ্য পুজো হয়েছে, আর দুপাশে দুটো কলকা দ্বারা ঠাকুরকে সাজানো হয়েছে। আর কত সুন্দরভাবে ঠাকুর এখানে বসে আছেন। এখানকার মুকুটগুলো, ঠাকুরের সিংহাসন জাস্ট একেবারে অনবদ্য, দেখলে আপনাদের মন ভরবেই।
আপনারা কখনো নীল গণেশ দেখেছেন? দেখুন, এই হচ্ছে নীল রঙের গণেশ ঠাকুর, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে ফুল দ্বারা। এই একটা বিচিত্র বা একটা আলাদা ধরনের গণেশ ঠাকুর আমি দেখলাম, যেটা আপনাদের সামনে তুলে ধরেছি। নীল গণেশ আপনাদের সামনে প্রথমবার আমার চ্যানেলে। দেখুন কত সুন্দর নীল গণেশ। এরপরের যে প্যান্ডেলটা, এটা একটু বড় প্যান্ডেল, কিন্তু হলে কি হবে, এটা পুরোটা লাইটিংয়ের উপরে নির্ভরশীল। তাই যেহেতু এখন আমি দিনের বেলা গিয়েছিলাম, লাইট জ্বলেনি, তাই মণ্ডপের ভেতরটা একটু অন্ধকারাচ্ছন্ন আপনাদের কাছে মনেই হবে। তো এই দেখুন, মণ্ডপটা পুরো বটগাছের ঝুড়ি দিয়ে সাজানো, বাবুই পাখির বাসা, নানা রকম বাদুড় ইত্যাদি দ্বারা তৈরি করা হয়েছে। যেহেতু এটা দিনের বেলা লাইট জ্বলেনি, তাই একটু ভেতরটা অন্ধকার লাগছে অবশ্য। কিন্তু যখন আমরা ঠাকুরের কাছে গেলাম, জাস্ট ঠাকুরটাকে দেখালে আপনারা অবাক হয়ে যাবেন, ঠাকুরটা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখন আমরা ধীরে ধীরে সেই ঠাকুরটা আপনাদের সামনে তুলে ধরবো। আর দেখুন, সবাই এখানে পুজো হচ্ছে বা পুজো হয়ে গেছে, পুজো হবে, ব্রাহ্মণ এসেছেন ব্রাহ্মণ ঠাকুর। তো এই হচ্ছে যে এখানকার যে ঠাকুর, এই দেখুন, এই হচ্ছে ঝাড়বাতি কত সুন্দরভাবে জ্বলছে। আর এই দেখুন আপনাদের সামনে সেই গণেশ ঠাকুর, দেখুন কত সুন্দরভাবে যেন একটা অরণ্যের থিমকে এখানে তুলে আনা হয়েছে। আর গণেশ ঠাকুরের হাতে রয়েছে একটা চিল পাখি, আর ইঁদুর রয়েছে ঠিক নিচে, চিল সাপ প্রভৃতি নিয়ে তিনি যেন। তো এর পরের ঠাকুরটা এসেছি, দেখুন প্যান্ডেলের ওপরটা কত সুন্দরভাবে তৈরি করা। আর এই দেখুন এইখানকার গণেশ ঠাকুর খুবই সুন্দর, চার হাত বিশিষ্ট। আর এমন একটা কি একটা থিম এটা আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু গণেশ ঠাকুরের গায়ে সাপ, মাথায় চাঁদ প্রভৃতি দেয়া আছে, আর উপরে গঙ্গা ঠাকুর, যেন শিবেরই একটা প্রতিমূর্ত করা হয়েছে। আর এখানে গণেশের কিন্তু সম্পূর্ণ সাজ অনবদ্য গণেশ ঠাকুর বসে আছেন সিংহাসনের ওপরে, তখনও সাজানোর কাজ চলছে।
এই একটি দেখাই যাচ্ছে।
আর মাথায় কিন্তু সেই মারাঠাদের যেরকম পাকড়ি হয়, ঠিক সেই রকম পাকড়ি দিয়ে ঠাকুরকে সাজানো হয়েছে। পেছনে চালচিত্রটা অনবদ্য এবং সম্পূর্ণটা ফুলের কাজ দিয়ে সাজানো। এই আরেকটি ঠাকুর যেটা আপনাদেরকে একটু আগেই দেখালাম, সেইটি আবার দেখাচ্ছে। তো এই একটা ঠাকুর দেখুন কত সুন্দরভাবে এখানে লাইটিংয়ের কাজ হচ্ছে। সন্ধ্যাবেলা অবশ্যই লাইটগুলো জ্বললে অসাধারণ লাগবে। কিন্তু তার আগে দেখুন প্যান্ডেলটা সম্পূর্ণ তৈরি করা হয়েছে বাংলার আটচালা মন্দিরের উপরে নির্ভর করে, এবং প্যান্ডেলের গায়ে বিভিন্ন রকমের কুলো দিয়ে, কুলোতে নানা রকম ছবি এঁকে সেই প্যান্ডেলের একটা সাজসজ্জা এখানে তৈরি করাই হয়েছে। আর প্যান্ডেলটা সম্পূর্ণ লাল এবং ঘিয়া কালারের কাপড় দ্বারা নির্মিত। তো প্যান্ডেলের ভেতরে চলুন যাওয়া যাক। এই হলো প্যান্ডেলের ভেতরের ঝাড়বাতিগুলো, এগুলো যখন রাত্রেবেলা জ্বলবে অসাধারণ। আর এই হলো গণেশ ঠাকুর। গণেশ ঠাকুর এখানে পাঁচ মুখ বিশিষ্ট। দেখুন পেছনে কিন্তু গণেশ ঠাকুরের পাঁচ মুখের ধারণা দেওয়া হয়েছে, আর চার হাত, এবং গণেশ ঠাকুরের পেটে দেখা যাচ্ছে সাপের চিহ্ন আঁকা। আর গণেশ ঠাকুর এখানে বসে আছেন, সিংহাসনটা অসাধারণ। এবং এই ঠাকুরকে একটা জাঁকজমকপূর্ণ কাপড় দ্বারা পূরণ করা হয়েছে। ঠাকুরেরটা কিন্তু যথেষ্ট বড়। দেখুন আমার দেখা সবথেকে কিউটেস্ট গণেশ ঠাকুর হলো এইটি। দেখতে থাকুন কত সুন্দর লাগছে গণেশ ঠাকুরকে, অসাধারণ অসাধারণ।
এখন আরেকটি গণেশ ঠাকুরের মন্দির, যেখানে বাবা ভোলেনাথকে আগে রাখা হয়েছে সামনে এবং দুপাশে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রাখা আছে। ভেতরে ধীরে ধীরে আমরা প্রবেশ করছি। আর এই দেখুন গণেশ ঠাকুর, আর ওপরটা তেমন কিছু সাজানো নেই, কিন্তু গণেশ ঠাকুরটা জাস্ট দেখুন অসাধারণ। সবে পুজো চলছে আর গণেশ ঠাকুরের একটা বসার স্টাইল আলাদা, দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন আরেকটা কত রং বেরঙের জিনিস দিয়ে সাজানো প্যান্ডেল, সবই কিন্তু কুলোর ব্যবহার এবং পাখার ব্যবহার হয়েছে এখানে। কত সুন্দর তখনও সাজানোর কাজ চলছে। আর ঠাকুরের প্যান্ডেলটা মাদুরের উপরে নানা রকম চুপড়ি বাঁশের জিনিস দিয়ে, ওহ জাস্ট অসাধারণ প্যান্ডেল। সত্যি বলছি, এরকম থিম যে গণেশ পুজোয় হয় এটা সত্যি জানা ছিল না। এটাই দেখুন কত সুন্দর মহাদেবের উপরে আছে প্যান্ডেলটা দেখুন। আর এইখানকার গণেশ ঠাকুরটি হলো এই দেখুন, দুপাশে ঋদ্ধি সিদ্ধি আছে মনে হচ্ছে, দেখা যায় না ঋদ্ধি সিদ্ধি মৎস্যকন্যা দ্বারা আবৃত আছেন উনি, পাশে আছেন। আর ওপরে সূর্যদেব এবং গণেশ ঠাকুর জাস্ট মাঝখানে বসে আছেন। আর কত সুন্দর দেখুন, এই হলো প্যান্ডেলের ওপরে ঝাড় অংশ, আর এই হলো গণেশ ঠাকুর, জাস্ট অসাধারণ। এই একটি গণেশ ঠাকুর দেখুন কত সুন্দর, পেছনে পাঁচ সাপ বিশিষ্ট এবং পায়ের তলায় দেখছি একটি অসুরকে উনি বধ করছেন এবং ইনি আট হাত বিশিষ্ট গণেশ ঠাকুর, কত সুন্দর লাগছে দেখুন। ভিডিওটা এই সুন্দর শরতের আকাশে নিচে অবস্থিত এই বড় প্যান্ডেলটির দ্বারা আমরা শেষ করব। কত সুন্দর একটা গেরুয়া রঙের প্যান্ডেলের উপরে শুদ্ধ শোলার কাজ দ্বারা নির্মিত এই প্যান্ডেলটা দেখুন, এবং যাত্রীগণের যাতে অসুবিধা না হয় প্লাইউড বিছানো। ধীরে ধীরে আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি আর জাস্ট অসাধারণ কাজগুলো হয়েছে। আর আপনারা দেখছেন কিন্তু এখন ভেতরে আমরা প্রবেশ করছি, প্রথমে একটা পর্দা ঝোলানো, এখনও এখানে কিন্তু গণেশ পুজো হয়নি। আর ধীরে ধীরে দেখুন ঢুকছি যখন, এইবারে আপনাদেরকে প্যান্ডেলটার সঙ্গে সঙ্গে ঠাকুরকেও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন প্যান্ডেল আর ওই দেখুন ঠাকুর। আগে উপরে ঝাড়টা দেখুন কত সুন্দর ঝাড়বাতিটা। এইবারে আমরা ঠাকুরকে দেখছি, অসাধারণ, কত সুন্দর একটা রথের উপরে তিনি বসে আছেন, জাস্ট অসাধারণ লাগছে গণেশ ঠাকুরকে, জাস্ট অসাধারণ লাগছে এখানে। আর প্যান্ডেলটা সত্যি সুন্দর। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর আশা করি আপনারা ভালোবাসবেন এই ভিডিওটাকে। আগামী বছর চেষ্টা করব সম্পূর্ণ কাঁকিনাড়া ঘুরে আপনাদের জন্য আর না হোক একশো থেকে দেড়শোখানা গণেশ পুজো হয়, সেগুলো সব আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের মতন minimumbai থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন এবং বেল আইকনটা অবশ্যই টিপবেন, তাহলে আমার আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছবে। নমস্কার। সরি, আজকের যে মূল আকর্ষণ অর্থাৎ ফুচকা পাতা দ্বারা নির্মিত ভিডিওটা, সেটা তো আপনাদেরকে দেখাতেই ভুলে গেছি।
এই দেখুন ফুচকার পাতা দ্বারা নির্মিত সম্পূর্ণ প্যান্ডেলটি কত সুন্দর লাগছে। পাখির একটা রূপ দেওয়া হয়েছে, পাখির পালক। এবং এই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি। প্রত্যেকটা জায়গায় দেখুন এই যে ফুচকার পাতা দ্বারা নির্মিত, দেখুন ফুচকোর পাতা, এগুলো কিন্তু যে পাতায় ফুচকো দেওয়া হয় কিন্তু সেই পাতা দ্বারা এই প্যান্ডেলটা নির্মিত। কত সুন্দরভাবে তারা এটা ফুটিয়ে তুলেছে। আর এখানে কিন্তু মাস্ট একটা জিনিস ভাবতেই হবে, রাত্রেবেলা আলোর কেরামতি কিন্তু যথেষ্ট সুন্দর। ময়ূর তৈরি করা হয়েছে, ময়ূরের সামনে পদ্ম ফুল রাখা হয়েছে। জাস্ট অসাধারণ এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা আপনাদের আমি দেখানোর জন্য ভুলে গেছিলাম, তাই আবার এডিট করে আপনাদের সামনে দেখাচ্ছি। জাস্ট অসাধারণ সুন্দর সুন্দর মডেলগুলো এখানে রাখা হয়েছে। আর চতুর্ধারে শুধু ফুচকার পাতা দ্বারা নির্মিত। এইবারে ভেতরটা আপনাদের দেখাবো, ভেতরটাও কিন্তু সেই সুন্দর, আর প্রতিমা জাস্ট অনবদ্য। চলুন ভেতরের প্যান্ডেলের অনবদ্য মূর্তিগুলো এবং এই ঝাড়টা দেখুন কি সুন্দরভাবে কাঠের যে জিনিসগুলো হয় সেগুলোকে ভেঙে এই ঝাড়টা নির্মাণ করা হয়েছে। আর চালচিত্র সমেত পাশের কাজ, আহা অসাধারণ অসাধারণ। এই প্যান্ডেলটা মাস্ট দেখা চাই। কোন গলিটা কোন ঠাকুরটা আপনাদেরকে ছেড়ে দেখাবো, প্রত্যেকটা গলিতে প্রত্যেকটা ঠাকুর, একটা গলিতে তিন চারটে করে ঠাকুর। দেখুন কত সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে। বলতেই হয় এটা হলো আমাদের minimumbai, পশ্চিমবঙ্গের মধ্যে একখণ্ড মুম্বাই যদি আপনাকে দেখতেই হয় তাহলে আসতেই হবে কাঁকিনাড়া। কাঁকিনাড়া স্টেশনে আপনারা পেয়ে যাবেন এই সমস্ত সুন্দর সুন্দর প্যান্ডেল। আহা অসাধারণ গণপতি বাপ্পা। দেখুন পুজো চলছে, পুরোহিত মশাই এখন ওখানে মন্ত্র নিবেদন করছেন। এই হলো হচ্ছে যে সম্পূর্ণ ভিডিও। তো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।